ইতিমধ্যেই আপনারা অনেকেই জানেন, কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বরাদ্দ করেনি আর্থিক অনিয়ম এবং উপভোক্তা তালিকায় গরমিল থাকার অভিযোগে। তাই রাজ্য সরকার পূর্ব ঘোষণা মতো আগামী ডিসেম্বর মাস থেকে আবাস যোজনার টাকা দেয়া শুরু করবে। আজকের আপডেটে আপনি জানতে পারবেন আবাস যোজনার মাধ্যমে কারা কারা ঘর পাবেন, অর্থাৎ কোন কোন নিয়মের মধ্যে থাকলে আপনি আবাস যোজনার ঘর তৈরির টাকা পাবেন এবং আবাস যোজনার ফাইনাল লিস্ট কবে প্রকাশিত হবে, সেই লিস্ট আপনি কিভাবে পাবেন বা কোথায় কোথায় দেখতে পাবেন, কবে থেকে আবাসের সমীক্ষার কাজ শুরু করবে রাজ্য সরকার, এই রকম বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রথমেই জানিয়ে রাখি, pradhan mantri awas yojana হলো কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে দেশের গ্রামীণ এলাকায় ঘর তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং শহর এলাকায় ঘর তৈরির জন্য দু লক্ষ তিরিশ হাজার টাকা বরাদ্দ করে কেন্দ্রীয় সরকার প্রত্যেকটি উপভোক্তার জন্য। আর্থিক অনিয়ম ও তালিকায় গরমিল থাকার অভিযোগে কেন্দ্রীয় সরকার আবাস যোজনার জন্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো টাকা বরাদ্দ করেনি। গত লোকসভা ভোট চলাকালীনই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি জনসভায় ঘোষণা করে আসছেন, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার বাড়ি তৈরির কোনো টাকা বরাদ্দ না করলে রাজ্য সরকার নিজের কোষাগার থেকে আবাস যোজনার বাড়ি তৈরির টাকা প্রত্যেকটি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে আগামী ডিসেম্বর মাসের মধ্যে পাঠাবে। প্রসঙ্গত, গত বুধবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্তের নেতৃত্বে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সচিবদের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে awas yojana প্রকল্পের আওতায় সমতলের পরিবারগুলিকে এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং প্রত্যন্ত এলাকার পরিবারের জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, সেখানেই সিদ্ধান্ত নিয়েছে আবাস যোজনায় অনুমোদিত তালিকার পাশাপাশি অপেক্ষারত তালিকা অর্থাৎ ওয়েটিং লিস্টে থাকা পরিবারগুলিকেও সমীক্ষার আওতায় আনা হবে। প্রথম দফায় এগারো লক্ষ উপভোক্তাকে রাজ্য সরকার বাড়ি তৈরির জন্য টাকা প্রদান করবেন। এই বৈঠকেই বাড়ি তৈরির প্রকল্প আবাস যোজনার গাইডলাইন প্রকাশ করে রাজ্য সরকার। এখন এই গাইডলাইনটি একে একে দেখে নিন। এক, যাদের তিন বা চার চাকার গাড়ি রয়েছে তারা এই প্রকল্পের টাকা পাবেন না। দুই, তিন বা চার চাকার কৃষিজ যন্ত্র যাদের রয়েছে তারাও এই প্রকল্পের টাকা পাবেন না। তিন, মাসিক আয় যাদের পনেরো হাজার টাকার বেশি তারা এই প্রকল্পের টাকা পাবেন না। চার, ইনকাম ট্যাক্সের অধীনে থাকা পরিবারগুলি এই প্রকল্পের টাকা পাবেন না। পাঁচ, যাদের আড়াই একর বা তার বেশি সেচযুক্ত কৃষিজমির আছে তারাও এই প্রকল্পের টাকা পাবেন না। ছয়, যাদের পাঁচ একর অসেচযুক্ত কৃষিজমি রয়েছে তারা এই প্রকল্পের আওতায় আসবেন না। সাত, যাদের অলরেডি পাকা বাড়ি আছে কিংবা সরকারি অন্য কোনো প্রকল্প থেকে ঘর পেয়েছেন তারাও এই প্রকল্পের টাকা পাবেন না। আট, উপভোক্তার যদি মাছ ধরার বোট থাকে তাহলে তিনি এই প্রকল্পের টাকা পাবেন না। নয়, উপভোক্তার পাওয়ার টিলার বা ট্রাক্টর থাকলে তিনি এই প্রকল্পের টাকা পাবেন না। দশ, পরিবারের কেউ সরকারি চাকুরিজীবী হলে সেই পরিবারের অন্য কোনো ব্যক্তি এই প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ যাদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে তারা আদৌ বাড়ি পাবেন কি না তা খতিয়ে দেখতেই এই এসওপি অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর। আপনি যদি এই দশটা শর্তাবলীর মধ্যে যে কোনো একটি শর্তাবলী পূরণ করে থাকেন তাহলে আপনিও আবাস যোজনার ঘর তৈরির টাকা পাবেন না। আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার বা তিরিশ হাজার টাকা দেয়া হবে দুই দফায়। প্রথম দফায় ষাট হাজার টাকা, বাকি ষাট হাজার বা সত্তর হাজার টাকা দ্বিতীয় দফায়। এখন আবাস যোজনার গুরুত্বপূর্ণ তারিখগুলি জেনে নিন। একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা করবেন local D M, S D O, B D O, panchayat বা পৌরসভার অফিসাররা। চোদ্দই নভেম্বরের মধ্যে ক্রস চেকিংয়ের কাজ শেষ করতে হবে অফিসারদের। একুশ থেকে সাতাশে নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও, জেলা শাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটে আবাস যোজনার তালিকা দেয়া থাকবে। কারো কোনো অভিযোগ থাকলে সেখানে তিনি জানাতে পারবেন। অর্থাৎ আপনার নাম আবাস তালিকায় না থাকলে আপনি বিডিও, এসডিও বা ডিএম অফিসে গিয়ে অভিযোগ জানাতে পারবেন। তেরোই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটি ফাইনাল তালিকার অনুমোদন দেবে, অর্থাৎ তেরোই ডিসেম্বর আবাস যোজনার ফাইনাল লিস্ট প্রকাশ করবে। বিশে ডিসেম্বর থেকে আবাস যোজনার ফাইনাল লিস্ট অনুসারে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করবে বলে জানা যাচ্ছে। সুতরাং পুজোর পরই শুরু হয়ে যাচ্ছে বাড়ি বাড়ি সমীক্ষার কাজ। ডিসেম্বর মাসের সেকেন্ড উইকে আবাস যোজনার তালিকা প্রকাশ করবে রাজ্য সরকার এবং ওই মাসেরই থার্ড উইক থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে awas yojana স্কিমের মাধ্যমে বাড়ি তৈরির প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়ে যাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।